Welcome to another video. আজকে সবার সাথে শেয়ার করতে যাচ্ছি অনেকগুলো ফুচকা খাওয়ার। আসলে আপনারা সকলেই তো জানেন মেয়েদের ফুচকা কতটা ফেভারেট। তো আজকে আমার ওয়াইফ খুবই ফুচকা খেতে চাচ্ছিল, তো তার জন্য তড়িহড়ি করেই স্ট্যান্ডে গেলাম এবং এক ফুচকা মামার কাছ থেকে, আমাদের এই জায়গার খুবই বিখ্যাত ফুচকা, তার কাছ থেকে প্রায় 500 টাকার মতো ফুচকা কিনে আনলাম। তো কিনে আনার পর বাসায় এসে মেক করতেছে ফুচকাগুলো। তো আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম ভিডিওগুলো। আসলে ফুচকা অতি লোভনীয় একটি খাবার, অতি খুবই সুস্বাদু, তার জন্য মেয়েরা খুবই পছন্দ করে এই ফুচকাকে। তাই চাচ্ছিলাম আপনারা পুরো বিষয়টা একটু দেখেন। আসলে ফুচকা বাসায় বানানো হচ্ছে এবং আমরা নিজেরা বানিয়ে কিভাবে খাচ্ছি ফুচকাগুলোকে। তো ওভারঅল আসলে একটা কথাই বলতে চাই, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।